দেখুন, কিছু কিছু ক্ষেত্রে অনেক ব্যক্তি বলেন যে আমি খুব উদার এবং হিউম্যানিটিতে বিশ্বাস করি, humanity is my religion. আচ্ছা, আমি spirituality লাইক করি বাট not religion. আবার অনেকে আর এক ধাপ এগিয়ে গিয়ে বলেন যে আমি one and only human, this is my identity, এবং আমি নাস্তিক। তো ঠিক আছে, অসুবিধা নেই, কেউ নাস্তিক হতেই পারে। কিন্তু এদের মধ্যে কিছু অতি উৎসাহী লোক মাঝে মাঝে প্রশ্ন করে যে আমি তো একজন নাস্তিক, তুমি আমাকে হিন্দু ধর্ম সম্বন্ধে তার যৌক্তিকতা বা তার যে লজিক্যাল এক্সিস্টেন্স, আচ্ছা হিন্দু ধর্মের গ্রহণযোগ্যতা অর্থাৎ ক্রেডিবিলিটি, আচ্ছা হিন্দু ধর্মের যে বিচার অর্থাৎ জাজমেন্ট, এইগুলোর সম্বন্ধে সঠিক কোনো প্রমাণ দিতে পারবে, তাহলে আমি মানতে রাজি আছি ধর্মটাকে। তো তো সেক্ষেত্রে আমার উত্তর খুব সহজ সরল, সেটা হচ্ছে যে আপনি যদি নাস্তিক হয়েই থাকেন তো নাস্তিক হয়ে থাকুন, অসুবিধার কোনো কিছু নেই তো, এক নাম্বার। আর দু নাম্বার কথা হচ্ছে, আপনি প্রমাণ যদি চাইছেন তো প্রমাণ হয়তো আপনাকে কেউ দিতে পারবে, কিন্তু প্রমাণ গ্রহণ করতে গেলে নিজের মস্তিষ্ক বা চিন্তাটাকে ওপেন রাখতে হবে। প্রমাণ আপনার সামনে হয়তো অনেকে করে দেবে যা আপনি প্রমাণ চাইছেন, কিন্তু সেই প্রমাণ গ্রহণ করার মতো ক্ষমতা আপনার আছে কি? কারণ আপনি অলরেডি একটা স্ট্যান্ডিং নিয়ে আছেন কিন্তু, যে আমি নাস্তিক। তো আপনি নাস্তিক আর আস্তিক এর মিডিলে এসে যতক্ষণ না নিউট্রাল পজিশন না নেবেন ততক্ষণ কোনো প্রমাণই আপনার কাছে গ্রহণযোগ্য হবে না। আর এর মিডিলে আপনি যদি না আসতে পারেন, তারপরেও যদি কোনো কিছু আপনার কাছে প্রমাণিত হয়ে যায়, তাহলে সেক্ষেত্রে আপনি না নাস্তিক না আস্তিক, কিছুই না, আপনি নিজেকে নিজেই জানেন না।